বাংলাদেশে এখন আদিবাসীদের উপরে হামলা হচ্ছে। হ্যাঁ, কিছুক্ষণ আগে আমার এক বন্ধু আমাকে বলছে, ভাই বাংলাদেশে তো এখন আদিবাসীর উপরে হামলা হচ্ছে। তখন শেখ হাসিনার আমলে তো দেখা গেছে কি আদিবাসীর উপরে হামলা হচ্ছে না, এখন কেন বাংলাদেশে আদিবাসীর উপরে হামলা হচ্ছে? দেখেন, এখন যে বাংলাদেশে আদিবাসীর উপরে হামলা হচ্ছে, এই হামলাটা কিন্তু বিএনপি কিংবা জামাতে করতেছে না। এই হামলাটা কে করতেছে? আওয়ামী লীগই করতেছে। কেন করতেছে? গভীর বিশ্বকে দেখাচ্ছে যে আমরা যখন 14 বছর 16 বছর ক্ষমতায় ছিলাম আদিবাসীর উপরে হামলা হয়নি, কিন্তু তাদের আমলে হামলা আরো বেশি হয়েছিল। হ্যাঁ, এখন কিন্তু হামলা হচ্ছে। কারা হামলা করতেছে? আওয়ামী বিএনপি করতেছে কিংবা জামাতে হামলা করতেছে। তারা কিন্তু এখন এই কথাগুলো বলতেছে। কেন বলতেছে? গভীর বিশ্বের কাছে যে বর্তমান যে সরকার আছে, এই সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য, কিংবা সামনে বিএনপি ক্ষমতায় আসবে কিংবা জামাত ক্ষমতায় আসবে, তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য। দেখেন, আদিবাসীর উপর হামলা হচ্ছে। আসলে কিন্তু আপনি যদি খতিয়ে দেখেন, এগুলো কিন্তু বিএনপি কিংবা জামাতে করতেছে না, এগুলো কি করতেছে? এগুলো আওয়ামী লীগই করতেছে। হ্যাঁ, এটা নিয়ে আমার এক বন্ধু আছে, সে আওয়ামী লীগ করে, তাকে কোনোভাবে বুঝাইতে পারতেছি না। জানি তাকে বোঝানো সম্ভব না। কেন তাকে বোঝানো সম্ভব না? কারণ সে আওয়ামী লীগ করে, তার মাথার ভিতরে বিগত 16 বছর পর্যন্ত আওয়ামী লীগ ঢুকে গেছে, এদেরকে বোঝানো সম্ভব না। হ্যাঁ, তো আপনি যদি খতিয়ে দেখেন, দেখবেন যে এগুলো আওয়ামী লীগই করতেছে হামলাগুলো, এগুলো অন্য কোনো দল হামলা করতেছে না। বুঝছেন? আপনি মানেন আর নাই মানেন, এটাই সত্য, রাইট?